নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো কনুই ব্যথার কারণ, লক্ষণ এবং তার homeopathic treatment. এই কনুই ব্যথা একটা মারাত্মক সমস্যা। এই কনুই ব্যথায় অনেকেই এই সমস্যায় কষ্ট পায়। কখনো ডান হাতে কনুইতে হতে পারে, কখনো বাম হাতে কনুইতে হতে পারে। কনুই ব্যথা যে এক হাতে হবে তার কোনো কথা নেই। আর অনেক সময় দেখা যায় কনুই ব্যথা হলে তার কাজকর্ম করতে খুব অসুবিধা হয়, হাত উঁচু নিচু করতে অসুবিধা হয়, স্নান করতে অসুবিধা হয়, কোনো ভারী কিছু তুলতে অসুবিধা হয়, এমনকি রান্না করতেও অসুবিধা হয়। অর্থাৎ সমস্ত কাজ করতে তার অসুবিধা হয় এই কনুই ব্যথা সমস্যা হলে। এই কনুই ব্যথা স্ত্রী পুরুষ উভয়ই হতে পারে। কিছু কিছু রোগ আছে যেমন মহিলাদের বেশি হয়, আবার কিছু রোগ আছে পুরুষদের বেশি হয়। কিন্তু এই কনুই ব্যথা পুরুষ স্ত্রী উভয়ই হতে পারে। আর এই কনুই ব্যথা নিয়ে আমার চেম্বারে প্রায় সময় পেশেন্ট আসে। কখনো বলে যে ডাক্তারবাবু কনুই ব্যথার জন্যে আমি হাত তুলতে পারছি না, কখনো বলে কনুই ব্যথার সমস্যার জন্যে আমি কোনো কাজ করতে পারছি না। অনেকেই কনুই ব্যথার সমস্যা এমনও হয় যে রান্নাবান্না করতে তার খুব অসুবিধা হয়, এমনকি স্নান করার পরেও তার জামাকাপড় নেওয়াতে অসুবিধা হয়। এই সমস্ত বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয় কনুই ব্যথা হলে। তবে কনুই ব্যথা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সঠিক homeopathic treatment করলে এই কনুই ব্যথা থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। এবার আলোচনা করব কনুই ব্যথার কারণ কী কী, কোন কোন কারণে এই কনুই ব্যথার সমস্যা সৃষ্টি হয় সেটি নিয়ে আলোচনা করব। দেখুন, কনুই ব্যথা আমাদের বিভিন্ন রকম কারণ হতে পারে। কনুই ব্যথার একটা প্রধান কারণ সেটা হলো আঘাত লাগা। যদি কনুইতে কোনো কারণে আঘাত লাগে তার থেকে আমাদের কনুই ব্যথা হতে পারে। তবে এই কনুই ব্যথা যখন আঘাতজনিত কারণ হয় তখন সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করলে এই কনুই ব্যথা থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া যায়। কনুই ব্যথার আরেকটা প্রধান কারণ হলো বিভিন্ন রকম রোগ, যেমন অস্টিওআর্থারাইটিস। অনেক সময় ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে আমাদের এই কনুই ব্যথার সমস্যা সৃষ্টি হয়। এছাড়া যদি আমাদের কনুইতে কোনো হাড় ভেঙে যায়, আঘাত লাগে, সেক্ষেত্রে আমাদের কনুই ব্যথা হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে আমাদের কনুই ব্যথা হতে পারে। কনুই ব্যথা হলে কী কী লক্ষণ প্রকাশ পায় সেগুলো নিয়ে আলোচনা করব। কনুই ব্যথা হলে কী হয়, হাত তুলতে পারা যায় না, হাত তুলতে গেলে তার ব্যথা করে। অনেক সময় কী হয়, হাত ঝুলিয়ে রাখলে ব্যথা বেশি হয়, যন্ত্রণা কনুই থেকে হাতের আঙুল পর্যন্ত বিস্তৃত হয়, কোনো কাজ করতে পারা যায় না, কোনো কিছু ধরলে ব্যথা করে। অনেক সময় কী হয়, যন্ত্রণা এমনই হয় যে চিলিক পড়ার মতো যন্ত্রণা হয়। অনেক সময় অনেক পেশেন্ট এসে আমার চেম্বারে বলে যে ডাক্তারবাবু হাত ঝুলিয়ে রাখলে আমার কনুই ব্যথা বেশি হয়, হাতটা উঁচু করে রাখলে কনুই ব্যথা কম পড়ে।
অনেক সময় কনুই ব্যথা হলে যে রেস্টে কম পড়ে, অনেক সময় কনুই ব্যথা হলে চলাফেরা করলে, হাঁটাচলা করলে, কাজ করলে কম পড়ে। অনেকের কনুই ব্যথা সকালবেলা ঘুম থেকে উঠলে বেশি হয়, অনেকের কনুই ব্যথা যে কোনো মুভমেন্টে বাড়ে, অর্থাৎ কোনোভাবেই যে কনুইটাকে যে কীভাবে রাখবে সে বুঝে উঠতে পারে না। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় এই কনুই ব্যথা হলে। এছাড়া কনুই ব্যথা হলে কী হয়, অনেক সময় কনুই অঞ্চলে ফুলে যায়। কনুইতে ব্যথা হলে অনেক সময় হাতের শক্তি কমে যায়, দৈনন্দিন কাজকর্ম করতে তার খুব অসুবিধা হয়, হাতের জোর কম পায়, কোনো কিছু ধরতে পারে না কনুই ব্যথার সমস্যা হলে। অনেক সময় কী হয়, কনুই ব্যথা হলে কনুই অঞ্চলে হাত দেওয়া যায় না, হাত দিলে যন্ত্রণা এমনই হয় যে যন্ত্রণা সে অস্থির হয়ে পড়ে। অনেকের কনুই ব্যথা ঠান্ডা সেক দিলে কম পড়ে, অনেকের কনুই ব্যথা গরম সেক দিলে কম পড়ে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় কনুই ব্যথার সমস্যা হলে। তবে সেক নিয়ে যখন কথা বললাম তখন একটা কথা আপনাকে বলে রাখি, দেখুন অনেকেই বলে যে কনুইতে ব্যথা হলে ঠান্ডা সেক দেবেন। আমি বলবো কখনো ঠান্ডা সেক আপনি দেবেন না, কারণ আপনার রোগ কী সেক দিলে বাড়বে সেটা আপনার ব্যাপার, আপনি বলতে পারবেন গরম সেক দিলে বাড়বে না ঠান্ডা সেক দিলে বাড়বে। অনেকেই বলে ঠান্ডা সেক দিতে, কখনো দেবেন না। আপনার যদি মনে হয় যে ঠান্ডা সেক দিলে আপনার কনুই ব্যথা বাড়ছে, তাহলে কখনো ঠান্ডা সেক দেবেন না, গরম সেক দেবেন। আপনার ব্যথা কেন আপনি ঠান্ডা জল ঠান্ডা সেক দিয়ে ব্যথা বাড়াবেন? কখনো করবেন না। যে যাই বলুক কোনো কথায় কান দেবেন না। আপনার রোগ আপনি বলতে পারবেন যে ব্যথা কীভাবে কমবে, ঠান্ডা সেক দিলে কমবে না গরম সেক দিলে কমবে। সুতরাং আপনার যে সেক দিলে আপনার কোনো ব্যথা কমবে আপনি সেই সেক দিয়ে দেবেন। কারোর কথা শুনে অতিরিক্ত ঠান্ডা সেক দেবেন না, বরফ সেক দেবেন না। ব্যথা যদি ঠান্ডা সেক দিলে বেশি হয় তাহলে আমি ঠান্ডা সেক দিয়ে কেন ব্যথা অতিরিক্ত করব? আমার কী দরকার ব্যথা অতিরিক্ত করার? সবসময় চাই ব্যথা কমাতে, আমি ঠান্ডা সেক দিয়ে কেন ব্যথা বাড়াবো? কখনো দেবেন না। সবসময় আপনার ব্যথা আপনি কী সেক দিলে বাড়বে সেটা আপনি বুঝিয়ে দেবেন। এবার আলোচনা করব যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ এই কনুই ব্যথার ক্ষেত্রে খুব কার্যকরী এবং কনুই ব্যথা ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে আপনি সহজে সুস্থ হতে পারবেন। কনুই ব্যথার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ homeopathic medicine, সেটা হলো আর্নিকা। যদি কোনো কারণে কোনোতে আঘাত লাগে, ব্যথা হয়, যন্ত্রণা হয়, যন্ত্রণার জন্য রোগী অস্থির হয়ে পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। থার্টি ঔষধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। কনুই ব্যথার ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ homeopathic medicine, সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। যদি কনুইতে ব্যথা হয়, যদি মুভমেন্টে ব্যথা বেশি হয়, রেস্টে কম পড়ে, গরম সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রায়োনিয়া অ্যালবা। থার্টি ঔষধ দিনে দুবার পরপর দুদিন খান, দেখবেন ভালো উঠবেন। কনুই ব্যথার ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ homeopathic medicine, সেটা হলো লিডাম পাল। যদি কনুইতে ব্যথা হয়, যন্ত্রণা হয়, রোগী অস্থির হয়ে পড়ে, যন্ত্রণা যদি ঠান্ডা সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লিডাম ফল। থার্টি ঔষধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন ভালো উঠবেন। কনুই ব্যথার ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ homeopathic medicine, সেটা হলো কলচিকাম। এক্ষেত্রে কী হয়, ব্যথা খুব বেশি হয়, ব্যথার স্থানে হাত দেওয়া যায় না, ব্যথার স্থানে মনে হয় গরম অনুভব হয়, ব্যথা যখন বেশি হয় সে তখন কোনো কাজ করতে পারে না, যে কোনো মুভমেন্টে ব্যথা বাড়ে, হাত ফুলে যায়, কনুই ফুলে যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কলচিকাম। থার্টি সাত দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। দেখুন, আমি যে মেডিসিনগুলোর নাম বললাম মেডিসিনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। এছাড়া আরও অনেক মেডিসিন আছে, সেগুলো সময়ের জন্য আলোচনা করতে পারলাম না, কিন্তু homeopathic medicine এই কনুই ব্যথার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং homeopathic medicine খেলেই কনুই ব্যথা থেকে খুব সহজে আপনি ভালো উঠবেন। দেখুন, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমসের কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। কনুই ব্যথার ক্ষেত্রে কোনো হোমিওপ্যাথিক ওষুধ খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাবেন, তাহলে খুব সহজে আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। দেখুন, অনেকে আমাকে ফোন করেন eight one double zero triple two triple four, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এইটা আমার ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা ফোন করবেন, এই নাম্বারে ফোন করেন এবং এই নাম্বারে ফোন করলেই আমার চেম্বার কোথায়, কী কী বার বসি, আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করে দেবেন। এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার এবং কীভাবে চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা দেখলেই আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।